কি? গড়বেগটা হচ্ছে যে কোন নির্দিষ্ট দিকে নির্দিষ্ট দিকে বস্তু যদি অসম বেগে চলে তাহলে মোট সরণকে মোট সময় দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাই কি হচ্ছে আমার গড়বেগ। নির্দিষ্ট দিকে কোনো বস্তু অসম বেগে চললে বস্তু যে মোট সরণ এবং মোট সময়ের ভাগফল কি আসছে গড়বেগ বলে। তাহলে আমরা লিখি গড়বেগ কি? নির্দিষ্ট দিকে কোনো বস্তু অসম বেগে চললে, নির্দিষ্ট দিকে কোনো বস্তু যদি অসম বেগে চলে তাহলে বস্তুর মোট সরণ এবং মোট দূরত্ব দূরত্বের ভাগফল কি গড়বেগ। দেখো আমরা সংখ্যা হিসেবে যদি বলতে চাই তাহলে কি মোট সরণকে যদি মোট সময় দিয়ে ভাগ করি তাহলে যা পাবো সেটাই কি হচ্ছে আমার গড়বেগ। তাহলে দেখো তাহলে গড়বেগকে ভি বার দ্বারা প্রকাশ করা হয়। গড়বেগ যদি এটা হয় তাহলে কি মোট সরণ মোট সরণ বাই মোট সময়। তাহলে মোট সরণ যদি আমার এস হয় তাহলে সময়টি, তাহলে এখানকে আমরা এভাবে লিখতে পারি যে ভি বার সমান এস বাই টি, অতএব এস সমান এই যে ভি বাই টি, ঠিক আছে। এটি মনে মনে করো যে একটা সমীকরণ। তাহলে আমরা গড়বেগ সমান কি পেলাম, যে গড়বেগ ভি সমান মোট সরণ বাই মোট সময় এস বাই টি, তাহলে এস সমান ভিটি। এই যে আমরা কিন্তু এটা সূত্র এর আগে আমরা দেখেছি যে এস সমান ভি বার টি, এই ভিটা কখন, এই সূত্রটা কখন হবে গড়বেগের ক্ষেত্রে। এখন আমরা গাণিতিকভাবে গড়বেগ নির্ণয় করার ক্ষেত্রে আমরা আগেই বলেছি যে যত দিয়ে ভাগ করব ঠিক তত দিয়েই হচ্ছে কি আমার যত দিয়ে যত সংখ্যা যোগ করবো ঠিক তত দিয়ে কি আমরা ভাগ করলে সেটাকে আমরা গাণিতিকভাবে গড়বেগ পাবো। তাহলে চলো গাণিতিকভাবে গড়বেগের ক্ষেত্রে আবার আবার এই যে ধরোই যে এ একটা বস্তু এখান থেকে আমরা যাচ্ছে ধরো এই যে বি, এখানে এখানে ধরো আদিবেগ ইউ সমান পাঁচ মিটার পার সেকেন্ড, শেষ বেগ ভি সমান ধরো ছয় মিটার পার সেকেন্ড, সময় যদি আমার টি সমান তিন সেকেন্ড লাগে ধরলাম এটা কত এস সমান ধরলাম যে আঠারো মিটার। তাহলে বেগের ক্ষেত্রে বেগের ক্ষেত্রে গড়বেগ ভি সমান, তাহলে কি দুইটা বেগের যদি যোগ করি, বেগের ক্ষেত্রে যদি করি তাহলে যে আদি বেগ, আদি বেগ যোগ শেষ বেগ, যদি আমি বেগের ক্ষেত্রে করি তাহলে বেগ কয়টা যোগ করছি, দুইটা বেগ যোগ করছি, তাহলে নিচে ভাগ হবে কত দিয়ে, দুই দিয়ে ভাগ হবে। যদি আমি এখানে আরো করতাম, যত সংখ্যক করতাম ঠিক তত দিয়ে ভাগ করলে আমার গড়বেগ পাইতাম। তাহলে এখানে দেখো আদি বেগ যদি ইউ আর শেষ বেগ যদি ভি হয় তাহলে এটা পাচ্ছি। এখন আমরা লিখতে পারি যে গড়বেগ ভি সমান U plus V by two. এখন দেখো এইটা যদি আমি এইখানে বসাই দিই তাহলে কি আসছে, অতএব সরণ এস সমান এই যে ভি বার ইন্টু টি, এখানে যদি আমি বসাই U plus V by two into T, এই যে এইটা কিন্তু আমার আরও একটা সমীকরণ, ঠিক আছে। আমরা ওখানে সমীকরণে জানি যে এস সমান এস সমান ভিটি, এটা কখন, এটা হচ্ছে আমার গড় বেগের ক্ষেত্রে, আর এটা কখন U plus V by two, এটা কখন, এটা হচ্ছে আমার গড় বেগের ক্ষেত্রে, আর এস সমান ভিটি এটা কখন, এটা হচ্ছে আমার সমবেগের ক্ষেত্রে।